ফুটবল মানেই যেন Argentina আর Brazil. বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে দুটি নাম সামনে আসলেই চায়ের কাপে ওঠে ঝড়। সামনে কোপা আমেরিকা, তাই তো সমর্থকদের উত্তেজনার পারদ একটু বেশি। পেলে ম্যারাডোনাদের দ্বৈরথ ছাড়িয়ে সম্প্রতি সময়ে তর্কের টেবিলে এবার লিওনেল মেসি ডি মারিয়া আর নেইমার ভিনিসিয়াস জুনিয়র। তবে Brazil এর উঠতি তারকা এড্রিকের ধারণা, Argentina কে হারাতে পারলেই চ্যাম্পিয়ন হবে Brazil. অর্থাৎ Brazil এর সামনে সবচেয়ে বড় বাধা আর্জেন্টিনাই। 2022 বিশ্বকাপের পর Brazil Argentina দল দুটির পারফরমেন্সে দেখা যাচ্ছে বৈপরীত্য। Argentina র যেখানে জয় জয়কার, সেখানে Brazil এর পায়ের তলার মাটি খুঁজতে অনেক সময় লাগছে। কোচও বদলানো হয়েছে Brazil এর। তবে 2024 কোপা আমেরিকা যখন দরজায় কড়া নাড়ছে, তখন Argentina কে হারিয়ে শিরোপা জয়ের আশার বাণী শুনিয়েছেন Brazil এর এনরিক। Brazil Argentina র সাম্প্রতিক পারফরমেন্সের তুলনা বোঝাতে একটা ছোট্ট পরিসংখ্যানই যথেষ্ট। 2026 বিশ্বকাপকে সামনে রেখে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে Argentina রয়েছে শীর্ষে, Brazil এর অবস্থান 6 নম্বরে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর পারফরমেন্স যেমনই হোক, এনরিকের এ ব্যাপারে তেমন কোনো চিন্তা নেই, বরং তিনি মনে করছেন Argentina কে হারালেই চ্যাম্পিয়ন হতে পারবে Brazil. লাতিন আমেরিকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী একই গ্রুপে না পড়লেও নকআউট পর্বে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। Argentina র ক্রীড়াভিত্তিক সংবাদপত্র ডায়েরিও ওলেকে দেওয়া সাক্ষাৎকারে এনরিক বলেন, যদি আমাদের চ্যাম্পিয়ন হতে হয় তাহলে Argentina কে হারাতেই হবে, সেজন্য আমাদের লড়াই করতে হবে। আত্মবিশ্বাস নিয়ে বলছি, একই সঙ্গে তাদের প্রতি সম্মান রয়েছে। 2021 কোপা আমেরিকা থেকে একের পর এক শিরোপা জিতেই চলেছে Argentina. 2022 সালে ইতালিকে হারিয়ে জেতে ফিনালিসিমা। একই বছর লুসাইয়ে ধ্রুপদী বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন হয় Argentina. লিওনেল মেসি তো সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এমিলিয়ানো মার্তিনেজ Argentina র অতন্দ্র প্রহরী হয়ে প্রতিপক্ষের অনেক নিশ্চিত গোল ঠেকিয়েছেন। এনরিকের মতে Argentina শুধু মেসি নির্ভর দল নয়। Brazil এর 17 বছর বয়সী ফুটবলার বলেন, Argentina য় বেশ কজন তারকা ফুটবলার আছেন, তারা কেউ একা দলকে জেতাননি। এমনকি মেসি ছাড়াও যে কোনো প্রতিযোগিতায় Argentina সবসময় ফেভারিট, তাদের হারানো সবসময় কঠিন হবে। Brazil এর মাঠে সবশেষ 2021 সালে আয়োজিত হয়েছিল কোপা আমেরিকা। মারাকানায় সেবার সেলসাওদের হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল Brazil. 3 বছর পর এবার যুক্তরাষ্ট্রের কোপা আমেরিকায় Brazil এর জন্য প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সময় Brazil এর তরুণ তুর্কির মন্তব্য নিশ্চয়ই আশা জাগাচ্ছে সেলসাও সমর্থকদের নতুন করে।